তারেক রহমানের নির্দেশে ছাত্র জনতার আহতদের বিশেষ চিকিৎসা সেবা দিয়ে আসছে আমরা বিএনপি পরিবার নামে সংগঠন আমরা বিএনপি পরিবার চব্বিশের ছাত্র জনতার গণ অবস্থানে আহতদের জন্য বিভিন্ন হাসপাতালে নতুনভাবে বিশেষ চিকিৎসা শুরু হয়েছে এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার শহীদ সৌরাদ্দি হাসপাতালে চার আগস্ট পুলিশের গুলিতে আহত বগুড়া সদর উপজেলার নান্ন মতিনের চিকিৎসার খোঁজ নিয়েছেন বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির সদস্য সচিব ও ড্যাবের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার এরফানুল হক সিদ্দিকি এ সময় উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মকসুদুল মমিন মিথুন শহীদ সৌরাদ্দি হাসপাতালের ডেপুটি ডিরেক্টর নন্দলাল সাহা ডাক্তার এম ফাতেমার হাসান ডাক্তার আনিকা কৃষিবিদ নিনাদ ছাত্রদল নেতা মহান ডাক্তার ফাহিম সহ অনেকে উল্লেখ্য নান্নুমতিন গত চার আগস্ট বগুড়ায় পুলিশের গুলিতে আহত হয় প্রায় শতাধিক বুলেট থাকায় তার চিকিৎসা শুরু হলেও এখনও তার শরীরে প্রায় অর্ধ শতাধিক রাবার বুলেট আছে এবং স্পাইনাল কর্ডের সমস্যা নিয়ে পুনরায় হাসপাতালে ভর্তি হয়েছে নান্নু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় নান্নুর বিশেষ চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে বাংলা নিউজ ডেস্ক